40 ওয়াক্ত নামাজ বা জামাতের সাথে আদায় করলেন, কিয়ামতের কঠিন হাসরের দিনে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সাথে করে নিয়ে আল্লাহর বেহেশতে নিয়ে যাব। জোরে বলেন না, জোরে বলেন না, না নেই দেখবে আল্লাহর বেহেশতের গ্যারান্টি দিয়ে দিয়েছে। বেহেশতের গ্যারান্টি দিবার অধিকার আল্লাহ পাক একমাত্র আমাদের নবীকে দিয়েছে, অন্য কোন নবী আলাইহিমুস সালামকে আল্লাহ দেননি। এমনি সারা বিশ্বের মুসলমান, দুনিয়ার এক প্রান্ত থেকে আর এক প্রান্তের মুসলমান, কি বাচ্চা কি জওয়ান কি আধ বয়সী, কি মেয়ে ছেলে কি বেটা ছেলে, যিনি যে দেশেই আছে সেখান থেকেই আমার রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জান প্রাণ দিয়ে ভালোবেসে মোহাব্বত করে হৃদয়ে হৃদয়ে কলবে কলবে আমার নবী পাকের চাঁদ মুখের মানে সবাই আশা করে চেয়ে আছে না নাই? এটা যে আল্লাহ পাকের নিয়ামত। জোরে বলুন না আলহামদুলিল্লাহ, জোরে বলেন না আলহামদুলিল্লাহ। চিন্তা করেছেন কোন নবীর উম্মত? আল্লাহ আপনাকে আমাকে এমন একটা নবীর উম্মত করেছেন যে নবীর উম্মতের আশা নবীরাও করেছিলেন। আল্লাহ আমাদের ঘরে নবী না করে, রাসূল না করে, পয়গম্বর না করে আপনার আখিরি জামানার পয়গম্বরের উম্মত করে যদি পাঠাতেন তা আমাদের জীবনটা ধন্য হতো। আর আমি আপনি দোয়া চাইতে না চাইতেই আল্লাহ পাক দয়াময় আমাদের ঘরে সেই নবীর উম্মত হিসাবে কবুল করেছেন। জোরে বলুন আলহামদুলিল্লাহ। সম্মান রাখো বাবা, নবীকে মানবেন, মানার মতো মানতে হবে। নবী হলেন আমাদের ঈমানের সম্পদ। নবী আমাদের কি সম্পদ? ঈমানের সম্পদ। ভালো করে বুঝবে, আখিরি জামানা কত ভেজাল, কত ভেজাল। এই মোবাইলের ওয়াজ শুনবেন না, মোবাইলের ওয়াজ শুনবেন না। বিভিন্ন দেশের সব বক্তারা, ইন্টারন্যাশনাল বক্তা, আন্তর্জাতিক বক্তা, খ্যাতি সম্পন্ন বক্তা, এই যে মোবাইলে ওয়াজ ছেড়ে দিয়েছে।
নবীর মাজার বলা যাবে না, রওজা বলা যাবে না, নবীর কবর বলতে হবে কবর। নবী আমাদের মতো মানুষ, নবীকে নূরের নবী বলা চলবে না। নবী হলো মাটির নবী, নবী আমাদেরই ভাই। জোরে বলেন না নাউজুবিল্লাহ। বিশ্ব নবী দিবস করা বেদাত, ঈদে মিলাদুন নবী করা বেদাত, ফাতেহে আযম দোয়া দাম করা বেদাত। শবে বরাতে মুহররম মাসে তাবারক করে খিচুড়ি করে খাওয়া, হালুয়া রুটি করে খাওয়া, একটা মানুষ মারা গিয়েছে তার নামে কলমা খানি করা, লাখ কলেমা করা, সাবিনা খতম করা, কোরআন খানি করা, কুল খতম করা, ছুলা পড়া করা, সেই উপলক্ষ করে রান্না বাড়া করে খাওয়া, ওই খাওয়াটা হলো হারাম। জোরে বলেন না নাউজুবিল্লাহ। হারাম বলে ফতোয়া দিচ্ছে। আপনি বলুন তো, হালালকে যদি কেউ হারাম বলে ঈমান থাকবে? কথা বলেন না। আর হারাম জিনিসকে কেউ যদি বিসমিল্লাহ বলে খায়, কি হবে? কথা বলে না, কাফের হয়ে যাবে। তাহলে আমাদের আব্বা দাদু মা দাদিরা আল্লাহর ওলি আউলিয়া কেরাম, খাজা সাহেব, বড় পীর সাহেব, ফুরফুরা শরীফ দাদা হুজুর, বসিয়াটা আল্লামা হুজুর, ফুলবাড়ি মনাইয়াদ আলী হুজুর, খেড়িয়া সুফি আক্কাস আলী হুজুর, এরা সব কাফের হয়ে গেল। কথাটা বুঝতে পারছেন? কথা বুঝতে পারছেন না? বুঝলেন? তারাবি নামাজ 8 রাকাত, বেতের নামাজ 1 রাকাত। আপনার রোজার সময় তারাবির নামাজ পড়েন? এটা কথা বলেন ক রাকাত? এখন 12 রাকাত কেটে বাদ দিয়ে 8 রাকাত করে দিয়েছে। আপনারা বেতেরের নামাজ পড়েন? ক রাকাত? 2 রাকাত কেটে বাদ দিয়ে 1 রাকাত করে দিয়েছে। বিদেশি বক্তাদের ওয়াজ শুনে শুনে নামাজ পড়ছে এরকম করে। পা দুটোকে ফাঁক করে, দুটো মুসল্লির জায়গায় একজন করে নিচ্ছে। শুধু তাই নয়, ওর পাশে যে দাঁড়ায় তার পায়ের সাথে পা ঠেকিয়ে দেয়, ও যদি পা সরিয়ে নেয় আবার ঠেকায়।
আবার জামাতে নামাজ পড়লে দেখবেন ইমাম সাহেব যখন দোয়াল্লিন বলে পেছন থেকে আওয়াজ দেয় আমিন। হ্যাঁ বাবা, আমরাও তো জামাতে নামাজ পড়ি, বলে ইমাম সাহেব দোয়াল্লিন বললে আমিনটা আমরা মনে মনে বলি না চিল্লে চিল্লে বলি? আপনারা কথা বলে না কেন? ও যে চিল্লে বলল, তাহলে আপনাকে বুঝতে হবে ওটা আলাদা দলের মানুষ, আমাদের দলের নয়, অন্য দলের মানুষ। না হুজুর, হুজুর ধামাখালি গ্রামেরই ছেলে হুজুর। থামা, পাগল কোথাকারে, কোনো বুদ্ধি শুদ্ধি নেই। ধামাখালি গ্রাম মানুষ, তো ধামাখালি মানুষ তো কি হয়েছে? ওদের আব্বা দাদু মা দাদি নানা নানিরা ছিল আমাদের দলের মানুষ। এই ছেলেদের ভিতরে কিছু কিছু বিদেশি বক্তাদের ওয়াজ শুনে ওরা আমাদের দল থেকে বেরিয়ে গেছে, আমাদের আর নেই। এদের ঘরে বয়কট করবেন, সম্পর্ক রাখবেন না, আসা যাওয়া চলাফেরা রাখবেন না। যদি আসা যাওয়া চলাফেরার সুযোগ দিয়ে রাখেন, একদিন জানবেন আপনার বাড়ির গোটা পরিবারটাকে খারাপ করে ফেলবে, আর জীবনেও ভালো করতে পারবেন না। আবার দেখবেন আত্মাহিয়াত যখন পড়ে, আত্মাহিয়াত পড়বার সময় শাহাদত আঙুলে দিয়ে এরকম করে। কথা বুঝতে পারছে না, কথা বুঝতে পারছে না। ওই যে গো বড়শিতে কেঁচো লাগিয়ে পুকুরের ধারে নদীর ধারে লড়কায় না, কি বলে, থোপায়, কি থোপ টোপ। শাহাদত সব দেখবে এরকম। আবার জামাতে নামাজ পড়লে দেখবেন সালাম ফেরার পরে উঠে পালায়। এরা সুন্নত নামাজও পড়ে না, এরা মোনাজাতও করে না, এরা নফল নামাজও পড়ে না। কথা বুঝতে পারছেন না? পারছেন না? নবীর সুন্নত নামাজটাও পড়ে না। নবী আমাদের মতো মানুষ, নবীকে নূরে নবী বলা চলবে না। নবী হলো মাটির নবী, নবী আমাদেরই ভাই। জোরে বলেন না নাউজুবিল্লাহ। জোরে বলতে পারছেন না নাউজুবিল্লাহ? খবরদার, খুব সাবধান। নবী হলেন আমাদের ঈমানের সম্পদ। দরকার হলে আমাদের ঘরে নবীর জন্য জীবন দিতে হবে।
আপনার জানা আছে এই মাটিতে একজন আসছে, নিজেকে নবী বলে দাবি করবে, নবী বলে প্রতিষ্ঠিত হবে, তারপরে সে নিজেকে খোদা দাবি করবে। জোরে বলুন নাউজুবিল্লাহ। ওর নামটা কি? এরা কিচ্ছু জানে না। কি নাম? দাজ্জাল। আসবে না, এটা মিথ্যে কথা। কথা বলে না। আমরা তো আখিরি জামানা পয়গম্বরের উম্মত, আমরা কি আবার দাজ্জালকেও নবী বলে মানবো? আপনারা মানবেন? মানাতে গেলে কি করতে হবে? দাজ্জাল আসবার আগে তার পরিবেশ তৈরি করা লাগবে। এই এতক্ষণ যে বকতেছি এইগুলো দাজ্জাল আসবার পরিবেশ তৈরি হচ্ছে। জোরে বলুন নাউজুবিল্লাহ। দরকার হলে আমাদের ঘরে নবীর জন্য জীবন দিতে হবে। আপনারা পারবেন? কথা বলে না। কারা কারা পারবে হাত তোলে? জোরে তকবীর দেন, নারায়ে তকবীর। জোরে দেন না, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হিজবুল্লাহ আহলে সুন্নাতুল জামাত, ফুরফুরা শরীফের দাদা পীর কিবলার হক সিলসিলা, সম্মানীয় উলামায়ে কেরাম গণ, ধামাখালী মুফতি আজম মেজলা হুজুরের স্মরণীয় মাদ্রাসা ও এতিমখানা, ধামাখালী গ্রামবাসী গণ, সম্মানীয় উলামায়ে কেরাম গণ, সম্মানীয় শ্রোতা বৃন্দু, সম্মানীয় যুবক বৃন্দু, নারাই দেখবে। দরকার হলে আমাদের ঘরে নবীর জন্য জীবন দিতে হবে। জীবন যদি আমরা দিয়ে দিই, এই জীবন আমরা কেয়ামতের দিন আবার ফিরে পাবো না পাবো নি? আর যদি ঈমান নষ্ট করে ফেলি, কিয়ামতে ঈমান ফিরে পাওয়া যাবে তো? ঠিকানা কোথা হবে? চিরকালই জাহান্নামায় পড়ে থাকবে। আখিরি জামানা কঠিন সময়, আখিরি জামানা আমাদের ছেলে পেলেদের মধ্যে এখন হয়ে গেছে কি জানেন? গানের সুরে গজল ভক্ত, গানের সুরে গজল ভক্ত হয়েছে। এই যে বক্তা বলেন না, এই যে শিল্পী যখন নেমে যায়, ওর সাথে দলে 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 যুবকরাও কিন্তু পালায়। কথা বুঝতে পারছেন না পাচ্ছেন না?
আপনার জানা আছে দাজ্জালকে আল্লাহ এমন সুর দেবে, ওই সুর দিয়ে গান গাইবে, ওই আওয়াজ শুনে, সুর শুনে ছেলে চুকরা, জওয়ান যুবক, মেয়ে মরদ সব ফেলে রেখে সবাই দাজ্জালের পিছনে ছুটবে। জোরে বলুন নাউজুবিল্লাহ মিন জালিক। বুড়ো তো নেই, বুড়ো তো কমে গেছে, বুড়ো তো কমে গেছে। দু চারটে বুড়ো থাকে, তারা ফ্যাল ফ্যাল করে চেয়ে থাকবে, আল্লাহ গো, আল্লাহ গো, আমাদের মরণ দাও আল্লাহ, আমাদের মরণ দেন আল্লাহ, আমরা থাকবো না আল্লাহ, এদেশে থাকবো না আল্লাহ, আমাদের মরণ দেন আল্লাহ, আমাদের ইমানের সঙ্গে মরণ দেন, আমরা এদেশে থাকবো না আল্লাহ। কথা বুঝতে পারছেন না পারছেন না? কঠিন সময় আসছে, দরকার হলে আমাদের এখানে নবীর জন্য জীবন দিতে হবে। কথা বুঝতে পেরেছেন? সব জায়গায় নরম থাকলে হয় না, জীবন যদি আমরা নবীর জন্য দিয়ে দিই, আল্লাহ রসুল ফরমাচ্ছে দাজ্জালের হাতে যারা কতল হবে, দাজ্জাল জাহান্নামায় ফেলে দেবে, ওইটাই হবে আল্লাহর বেহেশতে। জোরে বলবেন না? আমার আখিরি জামানার উম্মতেরা যারা দাজ্জালের দলের হাতে, দাজ্জালের হাতে কতল হবে, আমার সাহাবাই কেরাম যারা ওহুদের যুদ্ধে, বদরের যুদ্ধে যে সমস্ত সাহাবারা শহীদ হয়েছে, আল্লাহর বেহেশতে যে জায়গায় থাকবে, আখিরি জামানায় আমার উম্মত উম্মতিরা যারা দাজ্জালের দলের হাতে, দাজ্জালের হাতে কতল হবে, আমার সাহাবাদের সঙ্গে আল্লাহর বেহেশতে এক জায়গায় থাকবে। কথা বুঝতে পেরেছেন আমার ভাইজানরা, বাপজানেরা? আখিরি জামানা এটা দুনিয়ার শুরুতে না শেষের দিকে, ভালোর দিকে না খারাপের দিকে? এরপরে একটু একটু ভালো হবে না আরো খারাপ হবে? সাবধান, সাবধান। আল্লাহ আমাদের সকলকে হেফাজত করুন, ইমান আমাল কায়েম রাখুন, ইমান আমালের সঙ্গে আল্লাহ মরণ নসিব করুন, আল্লাহ আমাদেরকে খাতেমা বিল খায়ের নসিব করুন, আল্লাহ আমাদেরকে আখিরাতে নাজাত দেন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। জোরে বলেন না আল্লাহুম্মা আমিন। আখিরি জামানা ওয়াজ শোনার অভাব নেই, কত শুনবেন ওয়াজ, কত শুনবেন? আল্লাহর রহমতে ওয়াজ কম হয়নি, খুব ওয়াজ হচ্ছে। হলে কি হবে, হলে কি হবে? নামাজের সময় একটু মসজিদে যেয়ে দেখবেন এক কাতার।